আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকার বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলায় ভয় পেয়ে প্রশাসন ও পুলিশকে ব্যবহার করছে, অভিযোগ বিএনপি নেতা প্রিন্সের। সরকার বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলায় ভয় পায় বলে প্রশাসন ও পুলিশকে ব্যবহার করছে বলে অভিযোগ করেছেন দলটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, সরকার বিএনপির রাজনৈতিক ও সাংগঠনিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত, নিয়ন্ত্রণ ও নস্যাৎ করতে চায়। নিশিরাতের সরকার কর্তৃত্ববাদী শাসন দীর্ঘায়িত করতে রাজনীতির পথকে সংকুচিত করে গণতন্ত্রকে কবরস্থান করেছে। বিরোধী দল তথা বিএনপির জন্য রাজনৈতিক কঠিনতর করতে যার পরনাই ষড়যন্ত্র করছে। শনিবার নেত্রকোনা পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নেত্রকোনা পৌর বিএনপির আহ্বায়ক আব্দুল ওহাব ভূঁইয়ার সভাপতিত্বে এবং সদস্য সচিব SM Moazzem Hossain এর সঞ্চালনায় নেত্রকোনা জয়নগরে জেলা বিএনপির আহ্বায়কের বাসভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত নেত্রকোনা পৌর বিএনপির সম্মেলনের প্রধান বক্তা ছিলেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন। এ সময় নেত্রকোনা পৌর সম্মেলন উন্মুক্ত স্থানে করতে না দেয়ায় ও গতকাল কেন্দুয়া উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন শেষ মুহূর্তে নিষেধাজ্ঞা দেওয়ার তীব্র সমালোচনা করে ইমরান সালেহ প্রিন্স বলেন, এসব করে জনবিচ্ছিন্ন সরকার নিজেদেরকে জনরোষ থেকে রক্ষা করতে পারবে না। জনরোষ জেগে উঠছে, আন্দোলনের ডাক যথাসময়ে আসবে। নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থেকে সর্বাত্মক আন্দোলনের জন্য পাড়ায় মহল্লায় প্রস্তুতি নিতে হবে। সরকার যদি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি মেনে না নেয় তাহলে রাজপথেই ফয়সালা হবে। জনগণ পরিবর্তন চায়, জনগণের আকাঙ্ক্ষিত পরিবর্তন আনতে বিএনপিকে মূল দায়িত্ব পালন করতে হবে। অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন বলেন, মিডনাইট সরকার দেশ পরিচালনায় সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশচুম্বী, সরকারের ব্যর্থতায় জনজীবন বিপন্ন, এই অবস্থা আর চলতে পারে না। তিনি বলেন, যতই বাধা আসুক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত পথে দলকে সুসংগঠিত করা হবে। সূত্র ইনকিলাব। সোশ্যাল মিডিয়া পুলিশের আগামী চ্যালেঞ্জ জানিয়েছে আইজিপি। পুলিশের মহাপরিদর্শক আইজিপি ডক্টর বেনজির আহমেদ বলেছেন, পুলিশের সামনে আগামী চ্যালেঞ্জ হল সোশ্যাল মিডিয়া। পুরাতন অপরাধ কমছে, কিন্তু প্রতিনিয়ত সাইবার অপরাধ বাড়ছে। শনিবার রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সের শিরোমিয়া মিলনায়তনে আয়োজিত কমিউনিটি পুলিশিং ডে 2021-এর উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম সংগঠিত বিভিন্ন অপরাধের কথা উল্লেখ করে তিনি বলেন, সাইবার ওয়ার্ল্ড হুমকি তৈরি করছে দেশের মানুষের জন্য, দেশের নাগরিকদের জন্য সাইবার অপরাধ মোকাবেলায় আমাদের প্রস্তুতি নিতে হবে। রাজারবাগ পুলিশ লাইন্সের শিরুমিয়া মিলনায়তনে কমিউনিটি পুলিশিং ডে 2021 উদ্বোধনী অনুষ্ঠানে কেক কাটেন স্বরাষ্ট্রমন্ত্রী। সূত্র ফোকাস বাংলার। ভীতিমুক্ত পরিবেশের কথা উল্লেখ করে পুলিশ প্রধান বলেন, রাত 3টার সময় অথবা ভোর 5টার সময় একাকী একজন নারী মহাসড়ক, রাজপথ সহ সব পথে হেঁটে যাবেন ভীতিমুক্ত পরিবেশে। একটি শিশু হেঁটে যাবে ভীতিমুক্ত পরিবেশে। যখন আমরা এটা অর্জন করতে পারবো তখন আমরা একটি ভীতিমুক্ত ও অপরাধমুক্ত সমাজের কাছাকাছি এসে পৌঁছে যাব। তবে পুলিশের পক্ষে এটি এককভাবে করা সম্ভব নয়, এই কাজটি রাষ্ট্রকে করতে হবে পার্টনারশিপের মাধ্যমে। পার্টনারশিপ করতে হবে সমাজের সঙ্গে, নাগরিকদের সঙ্গে। একেই বলা হয় পার্টনারশিপ ইন পুলিশিং। ঢাকা মহানগর পুলিশ কমিশনার ডিএমপি মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন খ্যাতিমান বিজ্ঞানী ও লেখক প্রফেসর ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। অনুষ্ঠানে পুলিশ সদর দপ্তর ও ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। এদিকে কমিউনিটি পুলিশিং ডে 2021 উপলক্ষে শনিবার দেশের বিভিন্ন জেলা ও থানা পুলিশের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা সহ সাধারণ মানুষকে সচেতন করতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সূত্র সমকাল। বাংলাদেশে নিত্যপণ্যের দাম একবার বাড়লে আর কমে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নিত্যপণ্যের দাম একবার বাড়লে আবার কমবে, এটাই নিয়ম। বাংলাদেশে বাড়ে কিন্তু আর কমে না, লাফিয়ে লাফিয়ে বাড়ে, কারণ সিন্ডিকেট করে তারা আওয়ামী লীগ টাকা নিয়ে বিদেশে পাচার করে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেছেন, অত্যাচার অনাচার করে ক্ষমতায় বেশি দিন টেকা যাবে না, সুতরাং আপনিও ক্ষমতায় থাকতে পারবেন না। যত পেটান যত মারেন আমাদের কর্মীদের ক্ষমতা বাড়বে। পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সরকারি বেতনভুক্ত কর্মচারী, আওয়ামী লীগের না। আপনাদের ঘরেও সন্তান আছে, যাদের গায়ে হাত তুললেন, ভেবে দেখুন আপনার সন্তানের গায়ে কেউ হাত তুললে কেমন লাগবে। আপনাদের টাকায় গুলি কিনে আমাদের দুঃখিত, আমাদের টাকায় গুলি কিনে আমাদের ওই মারছেন, কিন্তু এক সময় আসবে এই সরকারের পতন ঘটবে, তখন এই সরকারের একজনও মাঠে নামার সাহস পাবে না। বিএনপির এই নেতা বলেন, তারেক রহমান নাকি লন্ডনে বসে এইসব মামলা হামলা পরিচালনা করছে। তিনি যদি লন্ডনে থেকে এসব পরিচালনা করতে পারে তাহলে দেশে এলে কি করবেন? সুতরাং কথা বলার সময় বুঝে শুনে কথা বলবেন। আমরাও কিন্তু মুখে কুলুপ এঁটে বসে থাকি না। খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে তিনি বলেন, খালেদা জিয়া বিদেশে যাওয়ার ভিসা পাচ্ছে না, অথচ কয়েকদিন আগে আমাদের দেশের একজন বিশেষ লোক ট্রিটমেন্ট করে দেশে এলেন। দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তার ভিসা হয় না, কারণ তিনি এদেশে গণতন্ত্র দিয়েছিলেন, দেশের মানুষের গণমানুষের স্বাধীনতা দিয়েছিলেন। তিনি আরো বলেন, খালেদা জিয়া ক্ষমতায় থাকার সময় তিনবার পূজা আর রোজা একসাথে হয়েছে। সে সময় খালেদা জিয়া সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছিলেন, তখন কোনো সাম্প্রদায়িক হামলা হয়নি। এই সরকার উস্কানি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে তারা প্রমাণ করতে চাচ্ছেন তিনি অসাম্প্রদায়িক। এটা প্রমাণ করে তারা ক্ষমতায় থাকতে চাচ্ছে, এটা আমরা হতে দেব না। সূত্র নয়া দিগন্ত। পটুয়াখালীতে স্বতন্ত্র প্রার্থীর উপর নৌকার কর্মীদের হামলা। পটুয়াখালীর লোহালিয়া ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ জুয়েল মৃধা ও তার সমর্থকদের ওপর হামলার অভিযোগ উঠেছে। ইউপি নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মোহাম্মদ কবির হোসেনের কর্মী সমর্থকরা এ হামলা চালিয়েছেন বলে দাবি করছেন জুয়েল মৃধা। গতকাল শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে ইউনিয়নে খেয়াঘাট এলাকায় হামলার এ ঘটনা ঘটে। এতে জুয়েল মৃধা সহ তার অন্তত 10 জন সমর্থক আহত হয়েছেন। এর মধ্যে জুয়েল মৃধা সহ অন্তত 5 জনকে গতকাল রাতেই পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জুয়েল মৃধার ভাষ্য, গতকাল সন্ধ্যায় তিনি তার নির্বাচনী এলাকায় জনসংযোগ শেষে কর্মী সমর্থকদের নিয়ে শহরের দিকে ফিরছিলেন। পথে লোহালিয়া খেয়াঘাটে পৌঁছানোর পর নৌকার কর্মী সমর্থকদের একটি দল লাঠিসোঁটা নিয়ে তাদের উপর আকস্মিক হামলা চালায়। এতে তার অন্তত 10 জন কর্মী সমর্থক গুরুতর আহত হয়েছেন। এ সময় সামনে দাঁড়িয়ে তার সমর্থকদের রক্ষার চেষ্টা করলে তিনিও আহত হন। পরে হামলাকারীরা চলে গেলে স্থানীয় লোকজনের সহায়তায় আহত ব্যক্তিরা পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়েছেন। তার অভিযোগ, নৌকার প্রার্থীর ইন্ধনে তার কর্মীরা এ হামলা চালিয়েছেন। তবে অভিযোগ মিথ্যা দাবি করে কবির হোসেন বলেন, জুয়েল মৃধা তার সমর্থকদের নিয়ে লোহালিয়া ঘাট সংলগ্ন এলাকায় নৌকা প্রতীকের নির্বাচনী ক্যাম্পে ঢোকেন। এ সময় তিনি নৌকার সমর্থকদের ভয়ভীতি দেখিয়ে নির্বাচনী ক্যাম্প ভাঙচুর শুরু করলে স্থানীয় লোকজনের সঙ্গে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে স্থানীয় লোকজনের ধাওয়ায় জুয়েল মৃধারা পালিয়ে যান। জুয়েল মৃধা নির্বাচনের তার নিশ্চিত পরাজয় জেনে নৌকার কর্মী সমর্থকদের ভয়ভীতি দেখাতে এভাবে সহিংসতা সৃষ্টি করছেন বলে অভিযোগ করেন তিনি। লোহালিয়া ইউনিয়নের দায়িত্বরত বিট পুলিশিং কর্মকর্তা ও সদর থানার উপপরিদর্শক এসআই বিপুল চন্দ্র বলেন, গতকাল সন্ধ্যায় খেয়াঘাট এলাকায় নৌকা ও স্বতন্ত্র প্রার্থী কর্মী সমর্থকদের মধ্যে দুই পক্ষের স্লোগান দেওয়াকে কেন্দ্র করে হাতাহাতির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, লোহালিয়া এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে, এখন সেখানকার পরিস্থিতি শান্ত। তবে এ ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ আসেনি। সূত্র প্রথম আলো।